আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আর্মড ফোর্সের ও পঞ্চম আর্মি মেডিকেল ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের যে আর্মি মেডিকেল ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আর্মড কোর্সের ও পঞ্চম আর্মি মেডিকেল ভর্তি পরীক্ষা শুক্রবার। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত নয়টা উনপঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান আর্মড ফোর্সের মেডিকেল কলেজ ও বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সের ভর্তি পরীক্ষা আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। এদিন সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এক ঘন্টা পরীক্ষা এম সি কিউ টাইপ উপস্থিত অনুষ্ঠিত হবে। এর আগে গত নয় ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান আর্মড কোর্সের মেডিকেল কলেজ ও বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, আগামী চব্বিশে জানুয়ারি ঢাকা সেনানিবাস দেশের মোট ছয়টি সেনানিবাসে দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবারও এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা একশো নাম্বার হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য দশ দশমিক নম্বর কাটা হবে। গত দশই ডিসেম্বর থেকে শুরু হয়ে সাতাশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি পরীক্ষার জন্য আবেদন ও সময়সীমা ছিল। এবার আবেদন ফি ছিল এক হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা আর্মড কোর্সের পঞ্চম আর্মি মেডিকেল ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।